নমস্কার। আপনারা জানেন যে Bangladesh এ যে ধরনের ঘটনা, আসলে Bangladesh ছিল কি, হলো কি, মানে ওই যে আপনারা দেখেননি যে মানে ছিল রুমাল হয়ে গেল বিড়াল, বা বিড়াল ছিল বিড়াল হয়ে গেল রুমাল, ব্যাপারটা এরকম। যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে একটা শুধুমাত্র সম্প্রদায়ের মানুষকে টার্গেট করা, এখন তারপরে কি হচ্ছে, ভারত তাদের সবথেকে ভালো বন্ধু প্রতিবেশী দেশ ভারত, ভারত Bangladesh কে বন্ধু প্রতিবেশী দেশ হিসেবেই মানে সমস্ত কিছু দিয়ে থাকে, কোনো ধরনের সমস্যা তৈরি হয় না। সেই ভারত বিরোধিতায় তারা মেতে উঠেছে। সেদিন ঢাকায় Bangladesh এর প্রাক্তন সেনাকর্মীরা বলেছেন তারা চার দিনে kolkata দখল করবে, উড়িষ্যা নেবে, ঝাড়খণ্ড নেবে, বিহার নেবে, আসাম নেবে, বাংলা নেবে ইত্যাদি ইত্যাদি
Bangladesh এর সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাবার পাঁচ হাজার সদস্য, এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাল্লাহ।
কোন আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু দুই লক্ষ সৈনিক না, আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা kolkata দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব। দর্শক, আমরা এখনো বেঁচে আছি, আমরা অবসরপ্রাপ্ত সৈনিক, আমরা ট্রেনিং জমা দিয়ে নাই, আমরা আকাশ থেকে ঝাঁপ দিয়ে পড়তে পারি, আমরা কমান্ডো। একবার যদি চিন্তা করো বাংলা আঘাত করবা, আমরা বলে দিচ্ছি সাত দিনের মধ্যে kolkata, আসাম, ত্রিপুরা আমরা দখল করে ফেলবো। আমরা সৈনিক, আমরা
করেছে। তার ক্রিয়া প্রতিক্রিয়া ঘটছে। তো mamata banerjee আজকে দিনে বিধানসভায় দাঁড়িয়ে তিনি কিন্তু বললেন যে না, আমরা বসে বসে আপনারা kolkata দখল করুন বা ইত্যাদি সব জায়গা নিয়ে নেবেন, আমরা বসে বসে তো ললিপপ খেতে পারি না। তো তিনি ঠিক কি বলেছেন সেই বিষয়টা সেটা একটু দেখা নেওয়া যাক।
কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব। আমি বলি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারণে যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাবো।
দেখলেন যে Bangladesh এর প্রাক্তন সেনাকর্মীরা কিভাবে দিবাস্বপ্নে মেতে রয়েছে। ইউনূস সরকার তাদের উঁচু উঁচুতে রয়েছে, তিনিও হয়তো দিবাস্বপ্ন রয়েছে, লড়াই করবেন, ভারতের সঙ্গে যুদ্ধ করবেন। কিন্তু ভারতের যে পঁচাত্তর বছর পর আজকের যে ভারত, সেটা হয়তো গোটা বিশ্ব জানে, কেবলমাত্র Bangladesh জানে না।
সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
ফলে সেই কারণেই Bangladesh এর কিন্তু এই মাতামাতি। দেখলেন ভিডিওটাতে প্রাক্তন সেনাকর্মীরা তারা কিভাবে বাংলা দখল করবে বা ইত্যাদি। একটা ম্যাপ আপনাদেরকে দেখায়, দেখুন এই ম্যাপে কিন্তু দেখাচ্ছে যে একটি নিউজ চ্যানেলের বাংলা দৈনিক বলে, সেখানে দেখুন দেখতে পাচ্ছি, আমি স্ক্রিনশটটা শেয়ার করছি। দেখুন তারা দেখাচ্ছেন যে তাদের কোন কোন জায়গাটা যায়, মানে পশ্চিমবঙ্গের kolkata, বালুরঘাট, kolkata তো চাই, তার সাথে বালুরঘাট, মালদা, গঙ্গারামপুর এই সমস্ত জায়গায় চাই, কারণ তারা মনে করছেন যে Bangladesh এর ভেতরে নাকি ঢুকে আছে। আচ্ছা, আর এই দিক থেকে দেখুন, এই পাশ থেকে তাদের চট্টগ্রাম থেকে আসামের দিকে বা ওই সমস্ত উঁচু জায়গার দিকে যেতে, সিলেটে যেতে তাদের ত্রিপুরাটা প্রয়োজন। সেই কারণে তারা এইরকম একটা ম্যাপ এবং একটা দেখুন লাল দাগ রয়েছে, সেটা তারা নিতে চায়। আসলে কি বলবেন যে তাদের কি দিবাস্বপ্ন? mamata banerjee যা বলেছেন তার কাউন্টার পার্ট বিরোধীদের দিক থেকে আসবেই আসবে, কিন্তু একটা ভালো কাউন্টার পার্ট এসেছে যে পশ্চিম মানে Bangladesh পশ্চিমবঙ্গ দখল করবে বা kolkata দখল করবে, সেই ক্ষেত্রে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত, ডক্টর সুকান্ত মজুমদার বলেছে যে আমাদের সিভিক পুলিশই যথেষ্ট, সিভিক ভলেন্টিয়ার্সই যথেষ্ট Bangladesh কে মোকাবেলার জন্য। কারণ এটা কিন্তু মানে একটু হয়তো বিতর্কিত হতে পারে যে এইভাবে করে দেখা, কিন্তু দেখুন ভাবুন সোয়া লক্ষের উপরে সিভিক ভলেন্টিয়ার্স আছে আর Bangladesh, তাহলে সোয়া লক্ষ যদি তাদেরকে বন্দুক দিয়ে যদি বর্ডারে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খুব একটা কম হবে না। যাই হোক, সেটা অন্য কথা। আজকে যে mamata banerjee বলেছেন যে বিষয়টা, সেটা নিয়ে suvendu Adhikari কি বলেছেন সেটা দেখে নেওয়া যাক, তারপরে সেটা নিয়ে কথা বলছি।
থাকলে দুটো কাজ করে দেখান mamata banerjee. সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মোহাম্মদ ইউনূসকে সমর্থন করার জন্য মন্ত্রিসভা থেকে বরখাস্ত, আর কালকেই বাজার মূল্যে ভারত সরকার যে জমি চেয়েছে কাঁটাতারের বেড়া সম্পূর্ণ করার জন্য জমি অ্যালট করে দিন, করে দেখান আপনি। আপনি দেশভক্ত, দেশপ্রেমিক, আপনি রাষ্ট্রের পক্ষে, আপনি মৌলবাদী জঙ্গিবাদের শক্তির বিরুদ্ধে আপনার কাজের মাধ্যমে প্রমাণ করুন। বিমান বন্দ্যোপাধ্যায়ের দয়ায় ফেসবুক পোস্টিং করে কোনো লাভ নেই।
suvendu Adhikari প্রায় পনেরো মিনিটের উপরে সাংবাদিকদের এই ধরনের প্রশ্নের তিনি জবাব দিয়েছেন। সেখান থেকে আমি যে দুটো বিষয় খুঁজে পাচ্ছি, অর্থাৎ সেই দুটো নিয়ে কথা বলবো। যে suvendu Adhikari বলছেন যে সবার প্রথমে যে তার মন্ত্রিসভা সিদ্দিকুল্লাহ সাহেব, গ্রন্থাগার ও জনশিক্ষা প্রচার মন্ত্রী, তিনি যে ইউনূস সরকারের সঙ্গে সমর্থন করছিল বলে সেটাকে বলছেন যে তিনি সরাসরি চ্যালেঞ্জ করছেন যে যদি mamata banerjee ক্ষমতা থাকে তাহলে তাকে মন্ত্রিসভার থেকে সেই সিদ্দিকুল্লাহ সাহেবকে বহিষ্কার করুক, এই কথার জন্য, মানে Bangladesh এর প্রতি সমর্থনের জন্য, সে দেশের সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে, তার ফলেও তিনি যে সমর্থন করছেন এই ধরনের নারকীয় অত্যাচার ঘটনা, সেই কারণে তিনি বলছেন। আর দ্বিতীয়ত কথা বলছেন যে সমস্ত জায়গায় বর্ডার এরিয়া আছে অথচ কাঁটাতারের বেড়া নেই, একেবারে খোলা বর্ডার, সেই সমস্ত জায়গায় জমি জোট, অর্থাৎ রাজ্য সরকারের সঙ্গে bsf এর বা কেন্দ্র সরকারের কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রীর স্বরাষ্ট্র দপ্তরের সমস্যার জন্য সেই সমস্ত জায়গাটা রাজ্য সরকার কেন্দ্রের কাছে হস্তান্তর করছে না, ফলে সেখানে একটা কাঁটাতারের পার্মানেন্ট কাঁটাতারের বেড়া দেওয়া সম্ভব হচ্ছে না। তিনি সেই কথাটা বলছেন যে, এবং সেটা একেবারে mamata banerjee করুক তাহলেই দেখা যাবে। তার কাছে মনে হচ্ছে যে mamata banerjee যে বলছেন আজকে বিধানসভায় সেটা একটা বেসলেস বা ইত্যাদি ইত্যাদি এই জায়গাটা। তো যেটা বলছিলাম যে Bangladesh এর ব্যাপারটা ছিল বিড়াল হয়ে গেল রুমাল, বা রুমাল ছিল রুমাল হয়ে গেল বিড়াল, এই যে ব্যাপারটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে এখন সংখ্যালঘু হিন্দু খেদাও একটা প্রক্রিয়া, বা তারও পরে যদি বলছে আল্ট্রা ভার্সন বা পুরো আল্ট্রা ভার্সন যদি বলা হয় তাহলে সেটা বলা হচ্ছে ভারতের সঙ্গে যুদ্ধ করবে। তারও পরের স্টেপ যদি বলা হয় তাহলে কি বলবে, ভারতের kolkata, রায়গঞ্জ, মালদা, গঙ্গারামপুর, বালুঘাট ইত্যাদি ইত্যাদি জায়গা, ত্রিপুরা তারা দখল করবে। কি বলবেন এই বিষয়ে? আপনাদের অবশ্যই মতামত থাকবে, তো মতামত জানাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।